উঠেছে উত্তর কোরিয়ার বিরুদ্ধে। সিউলের অভিযোগ, বেলুনের মাধ্যমে তাদের আকাশ সীমায় মলমূত্র পাঠাচ্ছে পিয়ংইয়ং। এরই মধ্যে আবর্জনা বোঝাই ১৫০ বেলুন পাঠিয়েছে তারা। বিষয়টি নিয়ে দক্ষিণ কোরিয়ার সীমান্তে ছড়িয়েছে চাঞ্চল্য। বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশ দিয়েছে সিউল। কয়েকদিন আগেই প্রতিবেশীর বিরুদ্ধে নজরদারি বেলুন পাঠানোর অভিযোগ তোলে পিয়ংইয়ং, দেয় প্রতিশোধ নেবার হুঁশিয়ারি।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
দক্ষিণ কোরিয়ার আকাশে রহস্যময় বেলুন ঘিরে ছড়িয়েছে চাঞ্চল্য। কয়েকটি বেলুন মাটিতে নামতেই দেখা যায় সেগুলো ময়লা আর মলমূত্রে ভর্তি। বেলুনের সাথে প্লাস্টিকের ব্যাগ বেঁধে পাঠানো হয়েছে এসব আবর্জনা। সেগুলোর মধ্যে পরিত্যক্ত খালি বোতলে উত্তর কোরিয়ার কারখানার নাম পাওয়ায় প্রতিবেশীকে দুষছে সিউল। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনীর দাবি, আকাশসীমায় প্রবেশ করেছে ১৫০ বেলুন। দেশটির ৯ প্রদেশের ৮টিতেই রহস্যজনক এসব বেলুন শনাক্ত হয়েছে। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে নাগরিকদের মাঝে। সতর্ক থাকার আহ্বান জানিয়েছে প্রশাসন। সম্প্রতি গোয়েন্দা তৎপরতা ঘিরে উত্তেজনা ছড়ায় দুই প্রতিবেশীর মধ্যে। সীমান্ত এলাকায় নজরদারি বেলুন ও ড্রোন উড়ানোর অভিযোগ তোলে পিয়ংইয়ং, দেয় পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারিও। অবশ্য দুদেশের মধ্যে বেলুন পাঠানোর ঘটনা এটাই প্রথম নয়। কয়েক দশক ধরেই উত্তেজনা বিরাজ করা দুই প্রতিবেশী বিভিন্ন সময় একে অপরের বিরুদ্ধে তুলেছে বেলুন পাঠানোর অভিযোগ। মোস্তফা মাহমুদ।